অ্যাকচুয়াল আমরা ফার্স্টলি হচ্ছে গভর্নমেন্ট তো কমিশনের সঙ্গে আলোচনা করে ফার্স্ট, থার্ড এবং 8 মে তিনটে ভোট নির্বাচনের দিন করা হয়েছে। ফার্স্ট মেতে একটা হচ্ছে সবথেকে বড় জিনিস যে আমরা আন্তর্জাতিক শ্রমিক দিবস, আর এই দিনে শ্রমিকদের দিয়ে কাজ করাতে চাইছে, এটা একটা আইনের বাইরে। নেক্সটলি হচ্ছে সেকেন্ড ডে উনি আমাদের গভর্নমেন্ট ছুটি দিয়েছে শবে বরাতে সেকেন্ড ডে, বাট ওই দিন যদি আমার শবে বরাত আমাদের কি মহালয়া যেমন হয় শবে বরাতটা তেমন আমাদের পূর্বপুরুষদের আত্মীয় শান্তির কামনার জন্য আমরা ওই দিনটা পালন করি। সেকেন্ড মে যদি আমরা ছুটিটা নিই শবে বরাতের, আমরা ওই দিনে কিন্তু আমাদের ব্যালেট ফ্যালেট নিয়ে বুথে চলে যেতে হবে 3 তারিখে ভোটের প্রস্তুতি নিতে। অতএব অ্যাকচুয়াল শবে বরাতটা হচ্ছে 1 মে, সেই দিন যদি আমরা শবে বরাত পালন মানে ভোট করি শবে বরাত হবে না। আর যদি সেকেন্ড মেতে আমরা শবে বরাতের ছুটিও নিই, আমাদের সেদিন ভোট মানে পোলিং এজেন্টস বুথে গিয়ে বসে থাকতে হবে। অতএব কোনো দিনটা আমাদের কাজে আসছে না। কিন্তু হয়তো গভর্নমেন্ট বলছে যে আমরা ওই 1 মে ছুটিটাকে নেক্সট কোনো দিনে আমরা দিয়ে দেবো, কিন্তু আজকে ঈদ হবে আমার, আজকে শবে বরাত, আর অন্য দিন ছুটি নিয়ে আমি শবে বরাতের দিনটা কী কাজে লাগাবো? এটা তো আর মানে একটা তো গ্রহের ব্যাপার আছে, চেঞ্জ করতে পারবে না। কিন্তু দুঃখের বিষয় এটা যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি হচ্ছে মুসলিমদের, বিশেষ করে সংখ্যালঘু মুসলিমদের উপরে এত দরদ দেখায় যে ব্যক্তি, এবং তিনি আজকে কোনো, আমি চিন্তা করছি ষষ্ঠ মানে পুজো যখন হয় দুর্গা পুজো, সপ্তমী অষ্টমী নবমী, কই তখন তো পঞ্চায়েত ইলেকশন করলেন না, গত রমজানে উনি ইলেকশন করলেন, এই শবে বরাতে ওনার ইলেকশন মাথায় চাপলো। ঘটনাটা কি? এটা কি সংখ্যালঘু দরদ, না সংখ্যালঘুদের থেকে উনি পিছিয়ে আসছেন বা আমাদেরকে বিপদে ফেলছেন? এটাই হচ্ছে আমাদের আজকে আমরা ধিক্কার জানাই এই সরকারকে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। www.youtube.com/channelhindustan।